কিশলয়কে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে, ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা। আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি অত্যাচারিত হলে লড়াই করেন। আমি তোমার ফেসবুক লাইভ পাঠিয়েছি, আমি সঙ্গে সঙ্গে লিখলাম। কজন ছিল
একজন বাইকটা দাঁড় করাতে বলে, চার নম্বর রুটের কাছে। বলে যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটু আমাকে পৌঁছে দেবে সামনেটা। কোথায় যেখানে নিয়ে যায় ওখানে লোক ওয়েট করছে। দাঁড়াতে প্রথমে টাকা পয়সা চায়, টাকা পয়সা দেওয়ার পর পরই ওরাও একটু ভয় পেয়ে পিছিয়ে যায়। তখন আমি লেভেল ক্রসিং এর দিকে ছুটে আসি, পড়ে যাই, পায়ে লাগে। ছুটে আসার পরেই ওরা ভয় পেয়ে মনে হয়
কলকাতার রাস্তায়? ভয়ঙ্কর অবস্থা, সাধারণ নাগরিকদের নিরাপত্তা এখানে শেষ করে দিয়েছে এই পুলিশ সিস্টেম। সেই জন্য কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ দুটোকেই এখন মমতা পুলিশ বলে, তোলাবাজ পুলিশ বলে। এদের লাজ লজ্জা নেই। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তো নিজেই বলে দিয়েছেন গত পরশুদিন প্রেস কনফারেন্স করে, এদিকে ওদিকে তাকাবেন না, পুরো সরকার একুশে জুলাই প্রিপারেশনে নেমে পড়ুন। তাই নেমে পড়েছেন তারা। তাদেরও বাস জোগাড় করতে হচ্ছে, ডিম জোগাড় করতে হচ্ছে, চাল জোগাড় করতে হচ্ছে, বাথরুম কোথায় করবেন, আসবেন সব মেহমানরা, তার ব্যবস্থা করতে হচ্ছে। এবং স্বাভাবিকভাবে এই অবস্থায় এর গত বছর দু হাজার চব্বিশ সালে মুখ্যমন্ত্রী সাদা হাতি কিছু পুষেছেন, ডক্টর অমিত মিত্র, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়দের মতো ক্যাবিনেট মন্ত্রী পর্যাদা পদমর্যাদার। এরা একটা অ্যাডভাইসারি দিয়েছিল যা সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়ে উইথড্র করতে হয়েছিল অভয়া বোনের পরে। সাথে ছিল যে মহিলারা যতটা সম্ভব রাত্রে কাজ করতে বেরোনো থেকে বিরত থাকুন। তারপর সুপ্রিম কোর্ট ধরে ওটা প্রত্যাহার করে। এখন তো যা সিচুয়েশন হয়েছে, আজকে সন্ধ্যাবেলা বা কালকে আরেকটা অ্যাডভাইসারি বের করতে হবে যে পুরুষরা রাত্রিবেলা কাজে বেরোবেন না। এই হচ্ছে পশ্চিমবাংলার অবস্থা। এবং তার সাথে সাথে যে ভাষা বলে ওকে বলেছে হিন্দু কুত্তা, পশ্চিমবাংলার হিন্দুরা কুত্তা। এবং আমি তো বলি এটা যেমন সমাজ বিরোধীদের কাজ, পুলিশের ব্যর্থতা, সাথে সাথে কিশলয়কে রিপাবলিকের অ্যাঙ্কার তাকে এইভাবে হত্যার জন্য ফালা ফালা করে কেটেছে। ওটা ব্লেড ছিল বলে হয়তো ও বেঁচে গেছে। ওই জায়গায় যদি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যে তো পশু কাটা ছুরি দিয়ে করেছিল, সেটা করলে তো একে আজকে আমরা পেতাম না। মায়ের চোখের জল এমনি পড়ছে, তখন তো মা কি হতো কেউ জানে না। আজকে তাকে আক্রমণ করার কারণ হচ্ছে তিনি রিপাবলিকে বসেন রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বের পক্ষে, হিন্দুত্বের পক্ষে না, হিন্দু অত্যাচারিত হলে লড়াই করেন। ওনার গলায় কণ্ঠি ছিল তুলসী, আর মাথায় শিখা ছিল চুলে।
এগুলো দেখে চিহ্নিত করে করেছে। আমরা পাশে আছি, আমাদের তো কাজ প্রতিবাদ করা। আপনার হাউসও নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়েছেন। আমি পুরো রাত্রি দুটো পর্যন্ত মিস্টার ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে টাচে ছিলাম। সবাই ঝাঁপিয়ে পড়েছেন। ওর আক্রমণটা ওর একার উপর হয়নি, আমি মনে করি সমগ্র বাঙালি হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, প্রতিবাদীদের উপর আক্রমণ হয়েছে। মেরুদণ্ড সোজা করে চোখে চোখ রেখে লড়াই করা সংবিধানের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের উপরে হয়েছে। এর শেষ আছে, ও শেষ হবেই। একটা কথা আছে, অতিবার বেরো না, ঝড়ে ভেঙে যাবে, পিপীলিকার পাখা গজায় মুখী মরিবার তরে। এরা যত বাড়ছে এদের পতন তত দ্রুত হবে এবং এই জিনিস বন্ধ হবে। পেটে, হাতে, মাথায়, গায়ে ফালা ফালা করে দিয়েছে। হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার ছুরি দিয়ে কেটেছিল, একে ব্লেড দিয়ে, নতুন ধারালো ব্লেড দিয়ে কেটেছে, আর বলেছে হিন্দু কুত্তা। কলকাতাতে মাথায় শিখা থাকলে আর গলায় তুলসী থাকলে এইভাবে ব্লেড দিয়ে কাটা যায় পার্ক সার্কাসের মতো জায়গায়, আর বলা হয় হিন্দু কুত্তা।
আইন শৃঙ্খলার অবস্থা এই মুহূর্তে শুভেন্দুদা, আইন শৃঙ্খলা এত ঘন্টা হয়ে গেল, এটা কি তৃণমূলের বিধায়কদের ক্ষেত্রে হলে হতো?
আইন শৃঙ্খলা বলে কোনো তেরো তেরো ঘন্টা সাত চোদ্দ ঘন্টা না না, ও তো মোবাইল ফোন চলে গেছিল হুমায়ুন কবিরের, কুড়ি মিনিটের মধ্যে উদ্ধার করেছে। এটা যদি পিসির বাড়ির কারো ভ্যানিটি ব্যাগ বা লিপস্টিক চলে যেত, উদ্ধার হয়ে যেত। এখানে হবে না বিচার, বিচার হবে না। বিচার পেতে গেলে যেটা করা দরকার করা দরকার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।